হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। কোরবানি ঈদ মানেই আনন্দ ফুর্তি। তো কোরবানি ঈদের দিন তো সবাই গরু কাটাতে ব্যস্ত থাকে, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সেদিন তো আর ঘোরা যায় না। আমরা চলে গিয়েছিলাম ঈদের পরের দিন ময়মনসিংহ সিটির অন্যতম সেরা রেস্টুরেন্ট সিলভার ক্যাসেলে। তো সিলভার ক্যাসেল রেস্টুরেন্টটি আমার কাছে অসাধারণ লেগেছে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই ভিতরের ভিউটা আমার কাছে একদমই অসাধারণ লেগেছে। নান্দনিকতা এবং আধুনিকতার ছোঁয়ায় রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। এটিকে রেস্টুরেন্ট বললেও ভুল হবে, কারণ এটি রেস্টুরেন্ট প্লাস রিসোর্ট। এখানকার সুবিশাল এরিয়াতে আপনি সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। এখানে রয়েছে স্পা এবং রেস্টুরেন্ট, এবং এখানকার প্রাকৃতিক দৃশ্যের আদলে তৈরি করা হয়েছে রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটির মধ্যে প্রত্যেকটা ডিজাইনে রয়েছে আধুনিকতার ছোঁয়া এবং ইন্টেরিয়র ডিজাইনগুলো আপনাকে মনোমুগ্ধকর একটি ফিল দিবে। এবং আমার পাশের দুই বন্ধু, তারা দুজন দোলনাতে বসে বললো বাচ্চাদের মতো। তো আমি একটু জুম নেওয়ার চেষ্টা করলাম এবং পাশে রয়েছে সুইমিং পুল। তো এটি ময়মনসিংহ সিটির মধ্যে অন্যতম সেরা একটি রেস্টুরেন্ট। তো আমি এই দিক দিয়ে প্রত্যেকটা জায়গা কাউন্ট করার চেষ্টা করছি এবং আমি দেখার চেষ্টা করছি যে অসাধারণ একটি ভবন, সেটি আমার বারবার মনোমুগ্ধকর করছে। এবং আমি ভবনটির বাম পাশ দিয়ে ওঠার চেষ্টা করলাম এবং আস্তে আস্তে উঠে আমার কাছে মনে হচ্ছিল যে আমি কোনো একটি রাজপ্রাসাদে উঠছি, এমন একটি ফিল হচ্ছিল। তো আমিও একটু পাটসাট নেওয়ার চেষ্টা করলাম। আমি আস্তে আস্তে ওঠার চেষ্টা করছি এবং উঠে বাম পাশ দিয়ে গিয়ে ডান পাশে গিয়ে আমি এখানকে একটা শাহরুখ খানের মতো ফিল নেওয়ার চেষ্টা করলাম। সবাই দেখে এটা দিকে হাসাহাসি করছিল এবং আমরা সর্বশেষ ঢুকে পড়লাম ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য। তো এখানকার ওয়াশরুমটা বিশেষ করে এক কথায় অসাধারণ, একেবারে আধুনিকতার ছোঁয়া এবং নান্দনিকতার ছোঁয়ায় তৈরি করা হয়েছে। এবং আমরা ভিতরে ঢুকে রেস্টুরেন্টের মেনু কার্ডটি দেখার চেষ্টা করলাম। মেনু কার্ড দেখে চোখ আমাদের কপালে উঠে গেল। এখানকার প্রত্যেকটা প্রোডাক্টই এক্সপেন্সিভ। এবং খাওয়া দাওয়া শেষে আমরা আবারও বাইরে রেস্টুরেন্টের বাইরে যে রেস্টুরেন্টটা সেটাতে ভিউ নেওয়ার চেষ্টা করলাম এবং আমার পাশে দুই নায়ক বন্ধু, তারা দুজন দাঁড়িয়ে রইল এবং তারা চেষ্টা করছে যে মেয়ে কোনো পটানো যায় কিনা, কারণ তারা তো সিঙ্গেল, পাশাপাশি আমিও সিঙ্গেল। আমরা সকলেই একটু একটু ট্রাই মারার চেষ্টা করলাম। তো এখানকার পরিবেশটা আমার কাছে অসাধারণ লেগেছে। ধন্যবাদ। আর এই ব্লগটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।